সহিহ বুখারীর বর্ণনা ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন।
আমাদের এই পূর্ণাঙ্গ শরীয়তের মধ্যে ইবাদতের নামে সওয়াবের আশায় যদি কেউ নতুন কিছু আবিষ্কার করে, এটার নাম হবে Bidat, এটা প্রত্যাখ্যান করা হবে।
আমাদের এই পূর্ণাঙ্গ শরীয়তের মধ্যে ইবাদতের নামে সওয়াবের আশায় যদি কেউ নতুন কিছু আবিষ্কার করে, এটার নাম হবে Bidat, এটা প্রত্যাখ্যান করা হবে।
আবু দাউদের বর্ণনা চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস।
আবু দাউদের বর্ণনা চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুল মুহদাসাত, ইসলামের মধ্যে শরীয়তের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা থেকে বাঁচো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুল মুহদাসাত, ইসলামের মধ্যে শরীয়তের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা থেকে বাঁচো।
ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, প্রত্যেক Bidat পথভ্রষ্টতা, প্রত্যেক নতুন আবিষ্কার Bidat.
ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, প্রত্যেক Bidat পথভ্রষ্টতা, প্রত্যেক নতুন আবিষ্কার Bidat.
ওয়া কুল্লা বিদআতিন দালালা, প্রত্যেক Bidat পথভ্রষ্টতা।
ওয়া কুল্লা বিদআতিন দালালা, প্রত্যেক Bidat পথভ্রষ্টতা।
ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, প্রত্যেক পথভ্রষ্টতার ঠিকানা হলো জাহান্নাম।
ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, প্রত্যেক পথভ্রষ্টতার ঠিকানা হলো জাহান্নাম।
বলি নাউযুবিল্লাহ।
বলি নাউযুবিল্লাহ।
Bidat করে আর যারা বলে যে এই Bidat করতে আমার ভালো লাগে, অনেক মানুষ Bidat করে, এলাকার ইমাম ওলামায়ে কেরাম যারা আছে এদেরকে আইসা বলে, হুজুর আপনারা বলেন এটা Bidat, কিন্তু এটা করলে তো আমার দিলে একটা হিট আসে, চোখে পানি আসে।
Bidat করে আর যারা বলে এই Bidat করতে আমার ভালো লাগে, অনেক মানুষ Bidat করে, এলাকার ইমাম ওলামায়ে কেরাম যারা আছে এদেরকে আইসা বলে, হুজুর আপনারা বলেন এটা Bidat, কিন্তু এটা করলে তো আমার দিলে একটা হিট আসে, চোখে পানি আসে।
Bidat করলে কি আসে? চোখে পানি আসে, দিলে কি আসে?
Bidat করলে পানি আসে, পানি আসে, দিলে কি আসে?
হিট আসে। আমি আপনাদের কাছে জানতে চাই, কেউ যদি নাটক সিনেমা দেখে আইসা বলে একটা ইমোশনাল মুভি দেখছি আজকে, সিনেমা দেখছি, এটা দেখা চোখে পানি আসে, হ্যাঁ সিনেমা দেখা যদি বলে চোখে পানি আসছে, সিনেমা যায়?
আমি আপনাদের কাছে জানতে চাই, কেউ যদি নাটক সিনেমা দেখে আইসা বলে একটা ইমোশনাল মুভি দেখছি আজকে, সিনেমা দেখছি, এটা দেখে চোখে পানি আসে,
বেদাতি কোন কর্মকাণ্ড করে কেউ যদি বলে চোখে পানি আসে, এটাও যেমন জাহান্নামী কাজ, নাটক সিনেমা দেখে চোখে পানি আসা এটাও জাহান্নামী কাজ।
বেদাতি কোন কর্মকাণ্ড করে কেউ যদি বলে চোখে পানি আসে, এটাও যেমন জাহান্নামী কাজ, নাটক সিনেমা দেখে চোখে পানি আসা এটাও,
এ কথা মনে রাখবেন।
এ কথা মনে রাখবেন।
এই জন্য Bidat করার পর এটা ভালো লাগলে মনে করতে হবে ইমানের মধ্যে সমস্যা আছে।
এই জন্য Bidat করার পর এটা ভালো লাগলে মনে করতে হবে ইমানের মধ্যে সমস্যা আছে।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, মানিক তাদা ফিল ইসলামি বিদআতান ইয়ারাহা হাসানা ফাকাদ জাআমা আন্না মুহাম্মাদান খানার রিসালা।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, মান ইবতাদা ফিল ইসলামি বিদআতান ইয়ারাহা হাসানা ফাকাদ যাআমা আন্না মুহাম্মাদান খানার রিসালা।
কেউ যদি ইসলামের মধ্যে কোনো Bidat করে আর এটাকে উত্তম মনে করে, সে কেমন যেন এই দাবি করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবুয়তের দায়িত্ব পালনে ত্রুটি করে গেছে।
কেউ যদি ইসলামের মধ্যে কোনো Bidat করে আর এটাকে উত্তম মনে করে, সে কেমন যেন এই দাবি করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবুয়তের দায়িত্ব পালনে ত্রুটি করে গেছে।
সে আসছে নতুন করে এই দায়িত্ব পরিপূর্ণ করার জন্য।
সে আসছে নতুন করে এই দায়িত্ব পরিপূর্ণ করার জন্য।
তাই প্রিয় ভাইয়েরা, মিলাদুন নবী এগুলাকে কেন্দ্র করে কোন ধরনের Bidat আমরা করব না।
তাই প্রিয় ভাইয়েরা, মিলাদুন নবী এগুলাকে কেন্দ্র করে কোন ধরনের Bidat আমরা করব না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন, অবশ্যই আমরা খুশি, এতে কোনো সন্দেহ নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন, অবশ্যই আমরা খুশি, এতে কোনো সন্দেহ নাই।
কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে আমাদের খুশির প্রকাশ হবে শরীয়তের আলোকে।
কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে আমাদের খুশির প্রকাশ হবে শরীয়তের আলোকে।
শরীয়তের বাহিরে কোনো খুশি প্রকাশ করা এটার নাম হবে Bidat.
শরীয়তের বাহিরে কোনো খুশি প্রকাশ করা এটার নাম হবে Bidat.
নবীজি পূর্ণাঙ্গ শরীয়ত রেখে গিয়েছেন, নবীর পূর্ণাঙ্গ আনুগত্য করাটাই হবে নবীজিকে পেয়ে আপনি সবচেয়ে খুশি।
নবীজি পূর্ণাঙ্গ শরীয়ত গিয়েছেন, নবীর পূর্ণাঙ্গ আনুগত্য করাটাই হবে নবীজিকে পেয়ে আপনি সবচেয়ে খুশি।
যেই উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নবীর সুন্নতগুলা যথাযথভাবে পালন করে, এই উম্মত এই দাবি করতে পারে যে আমার নবীকে পেয়ে আমি এই কারণে খুশি যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ নবীর মাধ্যমে পেলাম, আমার নবীকে পেয়ে এই জন্য আমি খুশি, আমি আমার নবীর কারণে জেনেছি খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়া সুন্নত, মসজিদে ঢুকার সময় আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, আমার নবীকে পাওয়ার কারণে আমি এগুলা শিখছি যে মসজিদে ঢুকার সময় আল্লাহকে বলে, আল্লাহ আমার জন্য আপনার রহমতের সবগুলা দরজা খুলে দেন, এই সুন্দর দোয়াটা আমার নবী শিখাইছে, তাই নবী পেয়ে আমি খুশি।
যেই উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নবীর সুন্নতগুলা যথাযথভাবে পালন করে, এই উম্মত এই দাবি করতে পারে যে আমার নবীকে পেয়ে আমি এই কারণে খুশি যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ নবীর মাধ্যমে পেলাম, আমার নবীকে পেয়ে এই জন্য আমি খুশি, আমি আমার নবীর কারণে জেনেছি খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়া সুন্নত, মসজিদে ঢোকার সময় আল্লাহুম্মা আবওয়াব রাহমাতিক, আমার নবীকে পাওয়ার কারণে আমি শিখছি যে মসজিদে ঢোকার সময় আল্লাহকে বলে, আল্লাহ আমার জন্য আপনার রহমতের সবগুলা দরজা খুলে দেন, এই সুন্দর দোয়াটা আমার নবী শিখাইছে, তাই নবী পেয়ে আমি খুশি।
বের হওয়ার সময় বলি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহ এতক্ষণ তো মসজিদে আপনার রহমতের মধ্যে ছিলাম, বাহিরে আবার গুনাহের জগতে চলে যাচ্ছি।
বের হওয়ার সময় বলি আল্লাহ আল্লাহ এতক্ষণ তো মসজিদে আপনার রহমতের মধ্যে ছিলাম, বাইরে আবার গুনাহের জগতে চলে যাচ্ছি।
আল্লাহ আপনার অনুগ্রহ আপনার কাছে চাই।
আল্লাহ আপনার অনুগ্রহ আপনার কাছে চাই।
নবীর মাধ্যমে সুন্দর দোয়া শিখছি।
নবীর মাধ্যমে সুন্দর দোয়া শিখছি।
খানার শুরুতে বলি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, আল্লাহর বরকতের সাথে আল্লাহর নামে খাবার শুরু করলাম।
খানার শুরুতে বলি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, আল্লাহর বরকতের সাথে আল্লাহর নামে খাবার শুরু করলাম।
বরকতওয়ালা খাদ্য এটা যে খাওয়া যায়, এটা আমার প্রিয় নবী আমাকে শিখাইছে, তাই এই নবী পেয়ে আমি খুশি।
বরকতওয়ালা খাদ্য এটা যে খাওয়া যায়, এটা আমার প্রিয় নবী আমাকে শিখাইছে, তাই এই নবী পেয়ে আমি খুশি।
তাহলে খুশি প্রকাশ শরীয়তের মধ্যে, বলেন কিসের মধ্যে হতে হবে?
তাহলে খুশি প্রকাশ শরীয়তের মধ্যে, বলেন কিসের মধ্যে হতে হবে?
শরীয়তের মধ্যে। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক আমাদের জীবন যেন আমরা সাজাতে পারি, কাটাতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
শরীয়তের মধ্যে। আল্লাহ তাআলা আমাদের সকল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক আমাদের জীবন যেন আমরা সাজাতে পারি, কাটাতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
নবীজির দেহ মোবারকের যে বর্ণনাগুলা দেওয়া হলো, এই বর্ণনাগুলা সবাই আমরা কল্পনায় আনার চেষ্টা করব।
নবীজির দেহ মুবারকের যে বর্ণনাগুলো দেওয়া হলো, এই বর্ণনাগুলো সবাই আমরা কল্পনায় আনার চেষ্টা করব।
আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করেন।
আমার সংকলন মিম্বরের আমানত যাদের কাছে আছে, প্রথম খণ্ডে আপনারা এই বর্ণনাগুলা পাবেন।
আমার সংকলন মিম্বরের আমানত যাদের কাছে আছে, প্রথম খণ্ডে আপনারা এই বর্ণনাগুলো পাবেন।
প্রথম খণ্ডে একদম মাথা থেকে পা পর্যন্ত বর্ণনাগুলা মিম্বরের আমানত প্রথম খণ্ডে পাওয়া যাবে।
প্রথম খণ্ডে একদম মাথা থেকে পা পর্যন্ত বর্ণনাগুলো মিম্বরের আমানত প্রথম খণ্ডে পাওয়া যাবে।
ওদের গাড়িতে প্রথম খণ্ড যদি থেকে থাকে আপনারা এখান থেকেও সংগ্রহ করতে পারেন, না থাকলে অনলাইনে সার্চ করে ওখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওদের গাড়িতে প্রথম খণ্ড যদি থেকে থাকে আপনারা এখান থেকেও সংগ্রহ করতে পারেন, না থাকলে অনলাইনে সার্চ করে ওখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ছয় খণ্ড থাকার কথা, মিম্বরের আমানত যদি ছয় খণ্ড থাকে ছয় খণ্ডে নিয়ে নেওয়ার চেষ্টা করেন।
ছয় খণ্ড থাকার কথা, মিম্বরের আমানত যদি ছয় খণ্ড থাকে ছয় খণ্ডে নিয়ে নেওয়ার চেষ্টা করেন।
প্রতিটা খণ্ডে আলাদা সাজানো।
প্রতিটা খণ্ডে আলাদা সাজানো।
প্রথম খণ্ডে সন্তানের চৌষট্টিটা অধিকার, এর মধ্যে মা তার সন্তানকে পেটে নিয়ে কি ভাবনাগুলা করা যায়, এই জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আলোচনাগুলো আনা হয়েছে।
প্রথম খণ্ডে সন্তানের চৌষট্টি অধিকার, এর মধ্যে মা তার সন্তানকে পেটে নিয়ে কি ভাবনাগুলা করা যায়, এই জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আলোচনাগুলো আনা হয়েছে।
দ্বিতীয় খণ্ড শিরিক, বেদাত, কুফুর, তাওহীদ, এর মধ্যে আজকের এই জন্মদিন কেন্দ্র করে যে বেদাতগুলা করা হয় এই আলোচনাগুলা পাবেন।
দ্বিতীয় খণ্ড শিরিক, বেদাত, কুফর, তাওহীদ, এর মধ্যে আজকের এই জন্মদিন কেন্দ্র করে যে বেদাতগুলা করা হয় এই আলোচনাগুলো পাবেন।
তৃতীয় খণ্ডে হলো হালাল হারাম সুদ সম্পর্কে।
তৃতীয় খণ্ডে হলো হালাল হারাম সুদ সম্পর্কে।
চতুর্থ খণ্ডের আলোচনা স্বামীর চব্বিশটি অধিকার, স্ত্রীর উনিশটি অধিকার।
চতুর্থ খণ্ডের আলোচনা স্বামীর চব্বিশটি অধিকার, স্ত্রীর উনিশটি অধিকার।
পঞ্চম খণ্ডের আলোচনা হলো লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা।
পঞ্চম খণ্ডের আলোচনা হলো লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা।
ষষ্ঠ খণ্ডের আলোচনা নামাজ সম্পর্কে।
ষষ্ঠ খণ্ডের আলোচনা নামাজ সম্পর্কে।
যাদের প্রয়োজন হবে গাড়ির কাচ না ভেঙে গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন।
যাদের প্রয়োজন হবে গাড়ির কাজ না ভেঙে গাড়ি থেকে সংগ্রহ করতে পারে।